কুটিয়া বানিয়ে তারা এখানে ভগবানের সাধনা করেন এবং খুব সরল, যেটা হায়ার থিঙ্কিং সিম্পল লাইফ, প্রভুপাদের যে ধারণা, সেই হায়ার থিঙ্কিং সিম্পল লাইফের মধ্যে প্রভুপাদের চিন্তাভাবনায় তারা জীবনযাপন করছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজ সরলভাবে এখানে প্রসাদ এবং জীবন ভগবানের আরাধনা তারা করে যাচ্ছেন। খুব ছোট ছোট কুটির বানিয়ে এখানে তারা জীবনযাপন করছেন। ভান্ডির বনে যখন আপনারা দর্শনের জন্য আসবেন, ঠিক বংশীবটের পাশেই যে বনভূমি রয়েছে, সেই বনভূমির মধ্যে বেশ কিছু সাধু সন্ন্যাসী মহন্তদের আপনারা পেয়ে যাবেন, যারা ভগবান শ্রীকৃষ্ণের সেবা করছেন, রাধারানীর সেবা করছেন এবং আরাধনা করছেন।
তো আমরা এখন আমাদের পূর্ব পরিচিত একজন সাধু মহাত্মার গৃহে যাব। ওনার যে ভজন কুটির, সেই কুটিরা আমরা দর্শন করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওনার যে সহজ সরল জীবনযাপনের কিছুটা অংশ, মাটির ঘরে তিনি থাকেন। এখানে ভগবানকে ভোগ লাগানোর জন্য সমস্ত ব্যবস্থা রয়েছেন ওনার গৃহ মন্দিরে। সেই স্থানটি আপনাদেরকে দর্শন করানোর চেষ্টা করছি। শ্রীধাম বৃন্দাবন দর্শন করতে আসলে আপনারা অবশ্যই বংশীবটে আসবেন এবং বংশীবটের পিছনে যে বনভূমি রয়েছে সেখানে কয়েকশো সাধুদের ভজন কুটির আপনারা পাবেন। সেই হায়ার থিঙ্কিং সিম্পল লাইফ, উচ্চতর চিন্তাভাবনা এবং সহজ সরল জীবনযাপন কীভাবে করতে হয় সেই শিক্ষা আপনারা এই বংশীবটের পিছনের এই বনভূমি থেকে আপনারা পেয়ে যাবেন।
মানে সাধারণ যে জীবনযাপন, যেভাবে উনি ভগবানকে লাভ করার জন্য যেভাবে তপস্যা এবং ভজন করতে হয়, সেই অরিজিনাল পরিস্থিতিতে এরা এখানে ভজন সাধন করছে।
চিন্তা ভাবনা থাকবে উচ্চ মাত্রায়, জীবনযাপন থাকবে খুবই সিম্পল,
সাধারণ জীবনযাপন।
আমরা সমস্ত গৌর ভক্তমণ্ডলীরা এসে উপস্থিত হয়েছি শ্রীধাম বৃন্দাবনের যে বান্ডির বন রয়েছে, সেই বান্ডির বনের বংশীবটের অপোজিটে যে বনভূমি রয়েছে সেখানে ভগবান শ্রীকৃষ্ণের বিচরণ ভূমি বংশীবট। এই বংশীবট সম্পর্কে আমাদেরকে একটু মাহাত্ম্য বলুন এই বংশীবটের।
ভগবান কৃষ্ণ যখন গোবৎসদের নিয়ে, বালকদের নিয়ে আসতেন বনের মধ্যে চড়ার জন্য, এই বংশীবটে, এই বটটার উপরে বসেই, এখানে বটতলায় বসেই ভগবান কৃষ্ণ বাঁশি বাজাতেন সন্ধ্যার সময়। শুদ্ধ ভক্ত বৈষ্ণব তারা এখনও সেই বটের সঙ্গে, বটবৃক্ষের সঙ্গে কান লাগালে তারা এখনও নাকি বংশীর ধ্বনি শুনতে পায় এবং সবাই এখনও প্রয়াস করে কান লাগিয়ে সে বংশী ধ্বনি শোনার জন্য সবাই চেষ্টা করে। হরে কৃষ্ণ। বৃন্দাবনে
বাজে রে বাজে রে
এখনো সে বৃন্দাবনে। अभी भी वही वृंदावन में बंसी का ध्वनि बजता है। जो किस्मत वाला, जो भक्त है, जो भगवान को अंतर से प्रेम करते हैं, उन्हीं को ही सुनाई देता है। इस बंसी बट में बंसी का ध्वनि अभी भी सुनाई देता है। यही बंसी बट है। भावुक भगवान तो भावग्राही भगवान है, जिसका जो भाव को ही वो लेते हैं, भावुकता ही भगवान है। हरे कृष्ण।